ভাত যতটুকু দেওয়ার ততটুকুই দিছি, তুমি যতটুকু খাইবে আমি এতটুকুই দিছি, খাও। একটু পানিটা ঝরুক, তারপর তেলগুলো রাখবো, তেল রাখবো আর কি। তো আর এই যে উনি ঘুম থেকে ওইটা খাজা নিয়ে বসছে। ভাল লাগে এসান খাজা? আম পাতা ফুল এগুলা পরে ঝাড়ু দিয়ে আসলাম মাত্র। সবাই ঘুমাচ্ছে, আমি একটু পানি খাবো, খেয়ে তারপর ঘুমিয়ে যাব। পরদিন রোজা রাখবো, তার জন্য পানি খেয়ে একেবারে ঘুমিয়ে যাব। 12টা বাজে, 12টার উপরে বাজে অবশ্য। এই যে দেখেন 12টা 16 বাজে, 16-17। এখন একটু পানি খেয়ে তারপর ঘুমা যাব। রোজাগুলা রাখতে হবে, 6 রোজা, তারপর অনেকগুলা রোজাই আছে, এগুলো রাখতে হবে। এখন টাটা, বাই বাই, ঘুমিয়ে পড়ি। আর এইখানে একটু কলিজা গিলা আছে, এগুলো খুলে রেখে দিতেছি। সকালবেলা ওদেরকে একটু নুডলস রান্না করে দিব। এই যে কিছু কাপড় ধুয়ে দিছি, রাতের বেলা জমা পানি ছিল তো ওই জন্য ধুয়ে দিয়েছিলাম। এখন একটু একটু রোদ উঠতেছে। আর এই যে আমার গাছটা দেখেন হেলে ঢেলে পড়ে যাচ্ছে। আর ওই বাড়ির ওই মামার গাছের আমগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কাপড়গুলা দিয়ে আসি, তারপর এই যে সিঁড়ি বারান্দাগুলো একটু ঝাড়ু দিতে হবে, কাপড়গুলা দিয়ে আসছি। এই যে ময়লা, এখন ঝাড়ু দিতে হবে, এগুলা ঝাড়ু দিব। এই যে বারান্দা সিঁড়ি এগুলা ঝাড়ু টাড়ু দিয়ে আসলাম। আমাদের কাছে আম দেখেন, এই যে ঝাড়ু টাড়ু দিয়ে প্রচুর আম পাতা ফুল এগুলা পরে ঝাড়ু দিয়ে আসলাম মাত্র। পাপুসটা রেখে দিই। এখন আনবো পানি। চাকরির কোনো শেষ নাই বুঝছেন। ঘুম থেকে ওইটা খাজা নিয়ে বসছে। ভাল লাগে এসান খাজা? ভাল লাগে? খেয়ে ফেলো। ওর শরীরটা ভালো নাই। এই যে দেখেন নানু বাড়িতে গিয়া একদম নানুর সাথে ঘুরতে ঘুরতে চিকন হয়ে গেছে। যা খায় তা একদম একেবারে দৌড়াদৌড়ি কইরা খাবারটা একেবারে মানে বান করে ফেলে আর কি, শরীরের কাজ করে। আস্তে করে এগুলা ধুইয়া নিতেছে। আরো এক বালতি পানি আছে, এগুলারে শেষ করি।
একদম বালতিগুলোর মধ্যে না আবরণ জমে গেছে, কালো কালো কাইট পড়ে গেছে, এগুলাকে ধুইতে হইব। বাসায় যাওয়ার সময় বালতি, বল, পাতিল এগুলো ভরে গিয়ে মানে ভরে গেছিলাম, মানে ঈদের দিনের পানি ছিল। তো পরদিন তো গেলাম না, আম্মাকে বলছিলাম আম্মা পানিগুলো ফালায় না, আমি এসে ব্যবহার করতে পারবো। এই যে এখানে আরো এক বালতি পানি আছে, পানিটা আগে শেষ করে নেই। এখন এগুলাকে ধুইয়া বালতিটা মাইজা তারপর পানি নিয়ে আসবো। এই যে তেলের জারগুলা এগুলা ধুয়ে নিলাম। না তুমি ডিমটা খাও, আম্মু পানি নিয়ে আসে না, ডিমটা খাও,
পরে পরে দিন খাউন টাউন করিস নি। অনেক দিবা
আনতাছি দাঁড়ান।
বৃষ্টি আইলে সকল
হ্যাঁ?
বড়ি গাছ শুদ্ধ তোলে কইতে পারবো। হ্যাঁ, কাইজা করে এসে বলে তোর কাকা সত্যি লগে সবটা কিছু করে এসে।
জুতাগুলো ওইখানে রাখো। এহসান দুষ্টামি করো না। এই যে এই ওড়নাটা এখন দিয়ে দিব এখানে। কাঠের জিনিস তো, আর এটা যে নিচু তার জন্য বাচ্চারা কি করে পানি ফেলে দেয়, এটা করে ওইটা করে, তার জন্য যতটুকুই হোক একটু কাপড় দিয়া ঢাইকে রাখবো। এই যে অল্প পানি পড়লেও সমস্যা হবে না। দুই পাট করে খুব সুন্দর করে হয়েছে, দিয়ে রাখি, পানি পড়ে এই জন্য। তেলটাও রাখা দেই, হয়েছে উল্টা। এই স্ট্যান্ডটা কিন্তু আমার খুবই মানে আমার একটু পানিটা ঝরুক, তারপর তেলগুলো রাখবো, তেল রাখবো আর কি। তো এখন আমি এইভাবে রেখে দিই কোন সময়। এই যে চামচের এটা, এই দেখেন সব ঘুমাইতেছে, পাশের রুমে ওরাও ঘুমাইতেছে, অন্ধকার। আর এই যে আমি নুডলসটা বসাইছি, কলিজাগুলো একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিছু আলু কুচি দিলাম, এখন দিচ্ছি গাজর কুচি। এখন একটুখানি লবণ দিয়ে ডাইকা রেখে দিব। তো আলুটা গাজরটা একটু সিদ্ধ হয়ে গেলে টমেটো পেঁয়াজগুলো দিয়ে একটু নুডলসটা রান্না করে নিবো আর কি। আর এদিকে দেখেন নুডলস সিদ্ধ করে নিচ্ছি, আর পানিটা নিয়ে না তো রাখলামই। আর এই যে দেখেন সাজনা, আমাদের বাড়ির গাছের সাজনা। নাস্তা হয়ে গেছে তিন ভাই বোনের জন্য নুডলস, ওরা খুশি হবে নুডলসটা দেখে। সবসময় রান্না করে দেই না, মাঝে সাঝে দেই। রুটি পরোটা ভাত সব কিছু মিলাই দেই। আবার মাঝে মাঝে একটুখানি খিচুড়িও রান্না করে দেই। ডিম গ্রেট করে দিব, আর কলিজাগুলো দিব ভাইজা রাখছি। নুডলস রান্না প্রায় শেষ, এখন ডেকে রেখে দিব। ওরা উঠলে তারপরে খাবে। দেখেন বাইরে কি রৌদ্র উঠে গেছে, অনেক রৌদ্র উঠছে বাইরে। গরমের দিনে একটাই সুবিধা, কাপড় চোপড় শুকায় যায়। শীতের দিকে একটাই মানে সমস্যা যে পানি কি বলে শুকাইতেছে না কাপড়। এই যে নুডলস রান্না কমপ্লিট, এখন উঠে গেলে ওদেরকে দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আর বাহিরে দেখেন রৌদ্র। আর এইগুলা আর একটু পানি ঝরে যাক, তা নাহলে তেল দিলে না ছিটবে, তার জন্য রাখি নাই। ওরা তো ঘুমিয়ে আছে, এহসানকে নুডলসটা দিয়ে দেয়। এহসান, আপুরা তো ঘুমায় আছে, তুমি খেয়ে ফেলো না। না
আম্মু, আমি বাবা মায়ের সাথে পর্দা খাবো।
আচ্ছা না, ধরো খাও। দেখো তো লবণ ঠিক আছে কিনা, একটু খায় দেখো ভালো হয়েছে? ভালো। এই যে এদিক দিয়ে ভাত বসাইছি, এদিক দিয়ে আলু ভাজা বসাইছি। এই এত এত কথা বলতেছো কেন এহসান তুমি?
মিলাইতেছি।
কেসিটা কই, কেসিটা এনে কই ফেলাইছো?
আর নি ওয়ার্ডরোবের উপরে রাখ।
আর কেসিটা নিয়ে আসো।
সেটা নিয়ে আসো। এই যে আলু দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, তো একটুখানি ইয়ে হয়ে নে হয়ে যাবে। আর আলুগুলো ভেজে দিছি, ভেজে দিলে আলু বেশি ভালো লাগে। ভাত রান্না কমপ্লিট, গোসল করব, নামাজ পড়ব, তারপর ওদেরকে ভাত দিব, এহসানকে খাইয়ে দিব, তা নাহলে ও বেশি ডিস্টার্ব করে। এই তো আজকে রান্না বান্না শেষ। আজকে এই রান্না মুরগির মাংস আলু দিয়ে, বড় বড় করে আলু দিয়েছি, বড় বড় করে মুরগির মাংস দিয়ে লাল লাল করে একটা ঝোল হয়েছে, বেশি ঝোল না কিন্তু কষাই ভাত হয়েছে। আর আমি তো রোজাই আছি। ওই যে দেখেন ভাত গেছে পড়ে। এই যে সবার জন্য ভাত নিয়ে নিয়েছি, এইখানে আসো।
আম্মু
আচ্ছা যাও তুমি ওইখানে যাও আগে, এবার নিয়ে আসো, ভাত খেতে আসো। এসান লাইটগুলো জ্বালায় দাও, আর নিয়ে আসো।
আম্মু প্লিজ।
আচ্ছা এবার যাও খাইতে বসো। আর এহসানকে আমি খাইয়ে দিব। এহসান তুমি গেঞ্জিটা তো ওই সোফার মধ্যে রেখে দিছো, বা যতটুকু দেওয়ার ততটুকু দিছি, তুমি যতটুকু খাইবে আমি এতটুকুই দিছি, খাও। নিয়ে তাড়াতাড়ি খাও, খাইয়ে গিয়ে শুয়ে থাকো।
আমি বাইরে খাওয়াই দে। হ্যাঁ।
কালকে থেকে না মাদ্রাসায় শুরু হইব।
এহসান আর ইবা আন্নি ওদেরকে তো খাইয়ে ফেলছি, তো এই মাত্র আমার যা আর কি, তো ওদেরকে ওদের চাচি দিছে আর কি। এখানে এক পিস মুরগি আছে আর এক পিস ডিমের ভাপা আছে আর একটু পোলাও আছে। তো এখন তো ওরা তো খাইয়ে ফেলছে, তো তিন ভাই বোনকে আমি রাতের বেলা একসাথে খাইয়ে দিব আর কি। তো এখন ডেকে রেখে দেই, এখন তো খাবার দাবার শেষ, ওরা এখন যাও ঘুমাই থাকো একটু, আম্মু রাতের বেলা তোমাদেরকে খাইয়ে দিব। ওদের এখানে মেহমান আসছে, তো যেহেতু দুপুরবেলা রান্নাবান্না করছে, তো ওদের তিন ভাই বোনকে খাবারটা দিয়ে গেল, তো ওদেরকে খাইয়ে দিব আর কি। তো যেহেতু খেয়ে ফেলছে রাতের বেলা ওদেরকে একসাথে আমি নিজের হাতে খাইয়ে দিব। দুধ জাল করছিলাম, এই যে দেখেন সুন্দর মতো ছানা হয়ে গেছে, সুন্দর মতো ছানা হয়ে গেছে। ছানাটা ছাইকে রেখে দিব। যে ছানাটাকে আমি পানি ঝরাইয়া ডিপ ফ্রিজে রেখে দিব। এই ছানা দিয়ে কিন্তু পুডিং বা এটা সেটা মানে যার যেটা ভালো লাগে আর কি, ছানার বরফি, কাঁচাগোল্লা সব কিছুই বানানো যায়। তরমুজ আর পেয়ারা কেটে নিয়েছি, তরমুজের জীবনগুলা শেষ। মিম কই? মিম নাই এনে? মিম কই? ও নাই এখানে। নাও তোমরাই খাও, নাও।
এই যে
নাও মা নাও।
আল্লাহ, ফ্যান ছেড়ে রাখছে। দেখছেন তরমুজটা যে বাজে, ওরা বুঝতে পারছে, পেয়ারাটা নিয়ে গেছে। একটা খাইয়ে দেখো, এমনি মিষ্টি, একেবারে পানি উঠে গেছে। এই জাননি। আর এই যে আমার জন্য একটু চা আর একটা পিস বাকরখানি ছিল, তো এই দিয়ে সন্ধ্যা নাস্তা হয়ে যাবে। আর একটুখানি ঘন লিগা দিয়ে চা করে নিছি।